হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? তাসলিমা আপু আরেকটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এটা ছিল কর্ণফুলী নদী। তো ওখানে গিয়েছিলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আশেপাশে পরিবেশ সব কিছু মিলিয়ে খুবই সুন্দর ছিল, দেখতে থাকবেন সেই পর্যন্ত। এতে আমরা হাঁটতেছি আর একটু একটু করে ভিডিও করতেছি। দেখেন এই নদীটা কত সুন্দর ছিল, চারপাশে কত সুন্দর রাস্তা, সেটা দেখে সবাই এখানে ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে, সবাই চলে আসছে। এই যে আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি আর একটু একটু করে ভিডিও করার চেষ্টা করতেছি। দেখেন আকাশের পরিবেশটা কত সুন্দর, আর ওই যে নদী কত দূরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখেন কত সুন্দর নদী, দেখে খুবই ভালো লাগলো। চারপাশের পরিবেশটা মানে গ্রামের পরিবেশটা এতটা সুন্দর লাগতেছিল, তা আমি ভিডিও না করে পারলাম না। তাই তো আমরা এই তো চলে গেলাম। দেখেন কি সুন্দর, মানে চারপাশের পরিবেশটা এতটা সুন্দর লাগতেছে। আর কর্ণফুলী নদীর এখানে কে কে গিয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আসলে ওই জায়গাটা খুবই সুন্দর, খুবই মানে দেখার মতন একটা জিনিস, সেটাই আমরা দূরের থেকে চেষ্টা করতেছি ভিডিও করার জন্য। আরও অনেক ভিডিও আছে ছোট ছোট, সেটা পরবর্তী ভিডিওতে দেখানো হবে। আজকে শুধু একটা বড় ভিডিও করা হয়েছে, সেটাই দেখাচ্ছি। আর বিকাল টাইমটার মধ্যে আকাশটা যেরকম সুন্দর ছিল, মেঘলা ছিল, সব কিছু মিলিয়ে খুবই সুন্দর ছিল। আর এখান দিয়ে গাড়ি যাচ্ছে, সেই সাইড দিয়ে আমরা একটু একটু করে যাচ্ছি। আর দুই পাশে দেখেন কি সুন্দর, খুবই ভালো লাগতেছিল। আর মাঝখানটা মানে এখন তো রাস্তা কমপ্লিট হয় নাই, এই যে রাস্তার এখনও কাজ চলতেছে। এখানে সব কিছু দেখতেই পারতেছেন, এখানে অনেক ইটা দেওয়া আছে রাস্তা মানে তৈরি করার জন্য, সব রেডি করতেছে, কমপ্লিট হয়নি এখনও। তারপরে কিছু কিছু গাড়ি ঘোড়া এখান দিয়ে যাচ্ছে, এখান দিয়ে যাওয়া হচ্ছে, এটা পুরাটা পাকা করা হবে। আর ওই যে সেই নদী, ওইখানে সব দেখা যাচ্ছে, খুব সুন্দর। আর কর্ণফুলী নদীর পানিটাও মানে শুকিয়ে গেছে, শুকনা। দেখেন ওই যে নিচের দিকে দেখলে দেখা যাচ্ছে, খুবই ভালো লাগতাছে। আর বিকালের পরিবেশটা খুবই সুন্দর ছিল। তা আমরা একটু একটু করে হাঁটতেছি আর একটু একটু করে ভিডিও করার চেষ্টা করতেছি। আসলে ভিডিও কী করব, ভিডিও করতে গেলে কোনো না কোনো শব্দ চলে আসে। এই যে এখন বিকাল টাইমে একটু ভিডিও দিতে আসছি, সব ফ্যান ট্যান বন্ধ করে দরজা টরজা লাগিয়ে, তারপরে পাশে বাচ্চারা চিল্লাচিল্লি করতেছে। কি আর করা আছে, কিছু করার নাই, তারপরে ভিডিও তৈরি করতে হয়। তো ওই যে ওই পাশে একটা রাস্তা গিয়েছে, আর ওদিক দিয়ে আরেকটা রাস্তা গিয়েছে, দুই পাশে দুই রাস্তা। আর ওই দেখেন চারপাশে এই কর্ণফুলী নদীটা দেখে খুবই ভালো লাগলো। ওই যে সূর্য অস্ত যাচ্ছে, দেখে খুবই ভালো লাগলো। আসলে এইসব দৃশ্যগুলো দেখতে কার না ভালো লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আজকে একটা খুব সুন্দর একটা অসাধারণ ভিডিও নিয়ে আসছি, কারণ আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, কিন্তু আমার কাছে এই ভিডিওটা খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, মানে খুবই ভালো লেগেছে। সরাসরি না থাকলে বুঝতে পারতেন যে কতটা সুন্দর লাগতেছে, আবহাওয়া সব কিছু মিলিয়ে খুবই সুন্দর লাগতেছে। তাই তো আমরা সবাই মিলে এখন বাসার দিকে রওনা দিচ্ছি। এখন আমরা চলে যাব বাসার দিকে। তারপর একটু একটু করে ভিডিও করার চেষ্টা করতেছি। আসলে আমার ভিডিওটা সেরকম সুন্দর হলো কি না জানি না, আপনারাই মতামত দিবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। তো আজকের মতন এখানে বিদায় নিব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।